আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ জুমার সালাতে আসলে তার আগে সেই যেন গোসল করে। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং আটশো সাতাত্তর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের কেউ কারো বাড়িতে তিনবার প্রবেশের অনুমতি চায় কিন্তু তাকে অনুমতি দেওয়া না হয়, তবে সেই যেন ফিরে যায়। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার দুইশো পঁয়তাল্লিশ। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ যখন পানি পান করে তখন সেই যেন পাত্রে নিঃশ্বাস না ছাড়ে, আর যখন শৌচাগারে যায় তখন তার পুরুষাঙ্গ যেন ডান হাত দিয়ে স্পর্শ না করে এবং ডান হাত দিয়ে যেন ইস্তিনজা না করে। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং একশো তিপ্পান্ন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, কোনো নারীকে একবার অনিচ্ছাকৃত দেখার পর দ্বিতীয়বার ইচ্ছাকৃত দেখবে না, কেননা অনিচ্ছাকৃত দেখার অনুমতি আছে, কিন্তু দ্বিতীয়বার ইচ্ছাকৃত দেখা জায়েজ নয়। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং একুশশো উনপঞ্চাশ। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কা বিজয়ের দিন আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসা হলো। তার চুল দাড়ি ছিল সাগামার ন্যায় সাদা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে একটা কিছু দিয়ে পরিবর্তন করে দাও, তবে কালো রং থেকে বর্জন করবে। রেফারেন্স সহিহ muslim হাদিস নং একুশশো দুই। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামে কোন কাজটি উত্তম? তিনি বললেন, তুমি খাবার খাওয়াবে ও পরিচিত অপরিচিত সকলকে সালাম দিবে। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং বারো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারীদেরকে সাধারণত চারটি বিষয় দেখে বিয়ে করা হয়: তার ধন সম্পদ, বংশমর্যাদা, তার রূপ সৌন্দর্য এবং তার দিনদারি। তবে তুমি দিনদার নারী বিয়ে করো, অন্যথায় তুমি লাঞ্ছিত হবে। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং দুই হাজার সাতচল্লিশ। আমি গুনাহগার, খুব খারাপ মানুষ, তাই সালাত পড়ি না। কথাটা অনেকটা এই রকম, আমি রোগাক্রান্ত, প্রচণ্ড অসুস্থ, তাই ওষুধ খাই না। রেফারেন্স ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। জমিনে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেননি। রেফারেন্স সূরা হুদ আয়াত ছয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।